ভাই রে ভাই, অসাধারণ মডেল।
ময়ূর মডেল দেখেন, ডিজাইনটা কিন্তু আনকমন সুন্দর ডিজাইন। আরে ভাই দেখেন এইটার যে ডিজাইন রে ভাই, অক্ষয় ডিজাইন ভাই।
এটা কি আনলেন রে ভাই? আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে
অগ্রিম ভাই আমাকে 1000 টাকা অগ্রিম পাঠাইলে হবে। বেচালার অর্ডার 6000 টাকা ভাইয়া।
থেকে?
আমার এটা তো পাইকারি শোরুম, পাইকারি তো চলে ভাই। আরে ভাই এটা দেখছেন কত সুন্দর ডিজাইন।
একদম ইউনিক কালেকশন।
আরে ভাই এটা দেখলে তো মনে করেন এই যে দাদিও কইবে যে আমার লেগে দুইটা লয়ে আয়।
ডিজাইনটা দেখেন,
সম্পূর্ণ মালয়েশিয়ান উড এমবিএফ গ্যারান্টি হয়েছে আপনার গনের গ্যারান্টি 30 বছর।
গ্যারান্টি দিচ্ছেন তো?
ডিজাইন দেখলে ভাবিরা তো মনে করেন কইবে এক লাগে পাঁচটাই লিয়াও।
মাত্র ৭,৫০০, একদম পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
7500 টাকা পাইকারি। রোলার মডেল, সম্পূর্ণ মেহগনি কাঠ।
ভাই রে ভাই, মারাত্মক মডেল।
এই যে আশ্রয়া পাঁচরায়া হেয়ার পরে নেবেন 7000 টাকা।
এই দেখেন,
ডিজাইনটা দেখছেন, এই ডিজাইন কিন্তু সব জায়গায় পাবেন না ভাই।
দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু। এগুলোকে প্রাইস একই থাকবে নাকি?
একই প্রাইস, একই প্রাইস।
শুধু ডিজাইনে পরিবর্তন হবে, শুধু এক
জি ভাইয়া, মাত্র 8000 টাকা। কালারের কোনো অভাব নাই, ডিজাইনের কোনো শেষ নাই।
ডিজাইনে কোনো শেষ নাই, প্রাইস এক।
7500 টাকা, যেটা নেবেন 7500। এই যে আরে ভাই, এই যে কত সুন্দর একটা ডিজাইনের খাটাইছে, লাভ দেওয়া আছে।
ভাই রে ভাই, ভাই রে ভাই, এই শোকেস ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
এই যে দেখেন, আরে ভাই এই যে কথা তো কই যাইবে না, ডিজাইনের কোনো শেষ নাই।
আরেকটা, এটা তো তাজমহল। ভাই রে ভাই,
এটা প্রাইস হলো মাত্র 6000 টাকা। ভালোবাসার ড্রেসিং টেবিল আপুদের লাগিয়া 4500।
আপুদের কেরাস। সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে বেডরুম সেট মিলিয়ে নেন তাও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে তাজউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন
ইনশাল্লাহ আপনার দোয়া আশীর্বাদে আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই? অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
জি ভাই, আমার শোরুমে দেখেন এই যে আরো নতুন নতুন কালেকশন আনছি 2025 সাল উপলক্ষে।
2025 সাল উপলক্ষে নতুন নতুন কালেকশন আনছেন।
এই যে দেখেন কত সুন্দর নতুন নতুন কালেকশন নিয়ে আইছি।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন অসাধারণ কারুকাজ, খাটের বাগান লাগাই দিছেন।
খাটের বাগানে আয়া পড়ছি আজকে। হ্যাঁ, আজকে খাটের বাগান, সামনে পিছে বাইরে সব দিকে খাট, হিউজ পরিমাণ খাট।
দেখেন হিউজ পরিমাণ কিন্তু খাটের কালেকশন আছে
ভাই করে সুন্দর করে দেখাই দেন।
এবং wardrobe, dressing table, wall showcase
wardrobe, dressing, খাট, সুকেস, আলমারি সবকিছু আছে, এনিটাইম সব, সোফা, ড্রেসিং সবকিছু সব।
যাবতীয় ঘর সাজাতে সবকিছুই পেয়ে যাবে আপনার কাছে, শুধু আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
খালি আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
লোকেশনটা হলো হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের লগে ইমন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনের নাম্বারে চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারেন।
এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেয়া?
জি ভাইয়া, এই যে ভাই একটা ময়ূর একটা খাট দেখাইতে আসি, ময়ূর মডেল।
ময়ূর মডেল। ভাই রে ভাই, অসাধারণ মডেল।
দেখেন ডিজাইনটা কিন্তু আনকমন সুন্দর ডিজাইন, 25-এর আপডেট ইমন ফার্নিচারে।
25-এর আপডেট চলে আসছে ইমন ফার্নিচারে। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম ভাই আমাকে 1000 টাকা অগ্রিম পাঠাইলে হবে, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, বাদ বাকি টাকা ঘরে বসে দিবে।
ঘরে বসে দিবে, মাল পাইলে তারপরে গাড়িওয়ালার সাথে দিয়ে দেবে।
গাড়ি ভাড়াটা কার থাকবে বা
গাড়ি ভাড়া হলো কাস্টমার বরণ করতে হবে।
কাস্টমারে বহন করতে হবে। আপনারা কিন্তু 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন এবং আপনাদের কিন্তু নিজ খরচে নিতে হবে।
64 জেলায় ডেলিভারি। জি ভাইয়া, এটা হলো সম্পূর্ণ মালয়েশিয়ান উড এমবিএফ।
এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন না? গ্যারান্টি দিচ্ছেন তো?
গ্যারান্টি হয়েছে আপনার গনের গ্যারান্টি 30 বছর।
30 বছরের
30 বছর গুণের গ্যারান্টি, বাঁকাতারার গ্যারান্টি হলো 20 বছর।
মেমোতে লিখিত থাকবে।
মেমোতে একবারে লিখিত গ্যারান্টি।
কয় ফিট বাই কয় ফিট আছে বা?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট, মাঝখানে দুইটা হলো ডাসা, হ্যাঁ ডবল ডাসা, যেন 20 বছরে খাটের কিছু না হয়।
কিং সাইজের ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে। মাছাগুলো দেন, বিছনাগুলো কি কাটবেন,
1 ইঞ্চি মোটা, সম্পূর্ণ হলো মেহগনি কাঠের,
এবং ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছে 20 বছরের।
20 বছর।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো ৯,৫০০ টাকা ভাইয়া, মাত্র ৯,৫০০ 500 টাকা।
কি বলেন, ময়ূর মডেল খাট পেয়ে যাচ্ছে মাত্র ৯,৫০০ টাকা।
জি ভাইয়া, গাড়ি ভাড়া নিজ দেখতে।
গাড়ি ভাড়া নিজ দায়িত্ব বহন করতে হবে। পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম বা, অসাধারণ মডেল। এটা তো 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের হবে।
এটাও 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের। এটা ডিজাইন কিন্তু ভাই আরো সুন্দর ডিজাইন।
দেখেন মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
বাইরে এইটার ডিজাইন দেখলে ভাবিরা তো মনে করেন কইবে এক লাগে 5টাই লিয়াও।
এই ডিজাইন দেখলে
আর এই ডিজাইন দেখলে এই ডিজাইন পাইবেনি কোথাও, আমার শোরুম ছাড়া পাইবে না মনে হয়, শুধু ইমন ফার্নিচারে।
একদম শুধু ইমন ফার্নিচারে পাওয়া যাবে। এটা প্রাইসটা কত ভাই?
ভাই এইটার প্রাইস একই ৯,৫০০ টাকা।
একদম পানির দামে দিয়ে দিচ্ছেন।
আরে ভাই এরকম একটা বাড়ি দিয়ে দেখেন ৯,৫০০, খালি মাত্র ৯,৫০০।
এই দেখেন মাত্র ৯,৫০০ টাকা। নতুন বছর উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে।
মাঝখানে কিন্তু দুইটা করে ডাসা আছে, দেখে লইেন।
ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন। ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এটা হলো আপনার এই যে 5 ইঞ্চি, 5 ইঞ্চি, 5 ইঞ্চি মোটা।
5 ইঞ্চি মোটা থাকবে। ভাই রে ভাই, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাইয়া, এই যে আর একটা আছে।
ওই আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
আরে ভাই দেখেন এইটার যে ডিজাইন রে ভাই, অক্ষয় ডিজাইন ভাই।
এটা কি আনলেন রে ভাই? দেখেন মারাত্মক একটা ডিজাইন কিন্তু
এই যে এই যে এই যে এই পাশে দুই পাশে কিন্তু দুইটা ডয়ার আছে, গোপন ডয়ার।
গোপন ডায়ার করে দিচ্ছেন।
এই যে দেখেন এটা, হ্যাঁ এটা হলো ভাবির লেগিয়া, এটা হলো ভাইয়ের লেগিয়া, মাঝখানে হলো বাতিজারা।
দেখেন ভাই ভাবি কিন্তু দুজনে গোপন জিনিস রাখতে পারবেন ভাইয়ের লেগা। দেখেন ভালোবাসার লাভ খাট।
দেখছেন ভরপুর।
এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর। এটা তো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, ১০,৫০০ টাকা, মাত্র ১০,৫০০
এটার প্রাইস কত ভাই? মাত্র ১০,৫০০ টাকা। দেখেন পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচার থেকে।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ ভাই, আলমারি খালি একটা না ভাই, গোডাউনের মধ্যে মাল সাজান না এনে।
আপনার গুডাউনে আরো কালেকশন আছে
জি ভাই, আমার এনে তো রাহার জায়গা নাই দিকে আমি রাখতে পারতেছি না। এই যে আলমারি দেন,
এবং স্ক্রিনে নাম্বার আছে, আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার ব্যবস্থা আছে।
সব আছে, সব ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
চাইলে কিন্তু আপনি যে কোনো ডিজাইন একটা স্ক্রিনশট দিবেন।
এটা হলো ভিতরে কিন্তু ডিপ বেশি, 22 ইঞ্চি ডিপ, 22 ইঞ্চি টেপ ফিতা দিয়ে মাইপ দিয়ে নেবেন, 22 ইঞ্চি ডিপ।
এই দেন ভিতরে দেখেন 22 ইঞ্চি হিউজ পরিমাণ জিনিসপাতি রাখতে পারবে।
আমার মতো মানুষ এরকম সাইড ডাইডের মধ্যে খাড়া করে রাখলেও দেখাইবে না।
এদিক দিচ্ছেন একটা কোট হ্যাঙ্গার, এই দেন অনেক কিছু কিন্তু রাখতে পারবেন আপনারা।
এটা হলো গোপন ডয়ার,
আপনারা যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন। এটা প্রাইসটা কত ভাই?
এটা হলো ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০।
মাত্র ১২,০০০ টাকা।
জি ভাইয়া, মাত্র ১২,০০০।
দেন পাইকারি দামে দিয়ে দিচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
আমার এটা তো পাইকারি শোরুম, পাইকারি তো চলে ভাই।
তারপরে একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
10টা নিল পাইকারি, একটা নিল পাইকারি।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে দেখেন, এই যে অসাধারণ একটা খাট।
এই যে ভাই, এটা ময়ূর মডেল দেখতেছিলাম, leg side head side same design, 6 feet by 7 feet.
আরে ভাই, এটাও ময়ূর model, same design, 6 feet by 7 feet, ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০।
এটা প্রাইস কত ভাই? মাত্র ৯,৫০০ টাকা।
হ্যাঁ ভাই, মাত্র ৯,৫০০।
যার যারা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
স্ক্রিনশট দেবেন
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই। ওয়ার্ডরোব তো কইলাম তো ভাই আমার এনে জায়গা কম, বুঝছেন? এই যে চারটা ডয়ার, ভিতরে কিন্তু ডয়ার আরো একটা আছে, গোপনীয় ডয়ার আছে।
এই দেন হিউজ পরিমাণ, ভিতরে আরেকটা ডয়ার দেখেন, আপনারা কিন্তু অনেক কিছু রাখতে পারবেন।
এই যে ডয়ার
দেন ডয়ারের ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন। এগুলো গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
ভাই, প্রত্যেকটা মালের আমার 20 বছর গ্যারান্টি, মেমোতে লিখিত গ্যারান্টি।
মেমোতে থাকবে। এই ওয়ার্ড্রব কিং সাইজের ওয়ার্ড্রবের প্রাইসটা কত ভাই?
মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা।
জি ভাইয়া,
দেখেন মাথা নষ্ট অফার চলছে ইমন ফার্নিচারে, মাত্র ৮,০০০ টাকা কিং সাইজের ওয়ার্ড্রব।
ইমন ফার্নিচার থেকে কিং সাইজের। এই যে এই পাশে খাট, ওরে ভাই এটা দেখছেন কত সুন্দর ডিজাইন।
এটা একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, একদম ইউনিক কালেকশন।
আরে ভাই এটা দেখলে তো মনে করেন এই যে দাদিও কইবে যে আমার লেগে দুইটা লয়ে আয়।
ডিজাইনটা দেখেন, Leg side head side same design থাকবে, অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন।
জি ভাই,
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
মাঝখানে কিন্তু আবার দুইটা করে ডাসা দেওয়া, 5 ফিট বাই 7 ফিট, মিডিয়াম সাইজ।
এটা হবে মিডিয়াম সাইজের, চাইলে বড় সাইজে কিন্তু আছে, ভাইদের সাথে যোগাযোগ করতে হবে।
জি ভাই, মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা পাইকারি।
এটা প্রাইস কত ভাই? কি বলেন, মাত্র ৭,৫০০, একদম পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। পিছনে আরেকটা কালেকশন, রাউন্ড মডেল, অসাধারণ মডেল কিন্তু।
এই যে এই পাশে আরো আছে রাউন্ড মডেল,
যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এইটা নিতে পারেন ৭,৫০০, মাত্র ৭,৫০০ পানির দামে।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র ৭,৫০০, পানির দামে কিন্তু দিয়ে দিচ্ছে একদম 2025 সাল উপলক্ষে। একটা ওয়ার্ড্রোব, এটা কি ব্যাচেলর ওয়ার্ড্রোব নাকি ভাই?
এই যে ওয়ার্ডরোব, বেসালার ওয়ার্ডরোব, আরে বেসালাকা ভাবিও ব্যবহার করতে পারবে।
যাদের ঘরে স্পেস কম আছে তারা ব্যবহার করতে পারবে এটা।
জি ভাই, এটা কিন্তু সম্পূর্ণ মোটা, খালি চারটা ডয়ার হবে।
শুধু 4টা ডয়ার হবে। এটা প্রাইস কত ভাই?
৬,০০০ টাকা ভাইয়া, মাত্র ৬,০০০ টাকা
মাত্র ৬,০০০ টাকা। কি বলেন, এই প্রথম শুনলাম ৬,০০০ টাকা ওয়ার্ড্রোব পাওয়া যাচ্ছে, তাও ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচার থেকে। ভাই এই পাশে খাটের কালেকশনের কোনো শেষ নাই, এইটা দেখাইতে দেখাইতে মনে করেন রাইতে 10টা বাজবে, এর আগে শেষ করতে পারবো না।
ডিজাইনের কোনো অভাব নাই। আপনি ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা চাইলে ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন।
এই যে এই যে এই যে এই যে খাটের ডিজাইন দেখেন, লেগ সাইডের ডিজাইন দেখেন, দেখে দেখে তারপরে মাল কিনবেন।
অসাধারণ ডিজাইন কিন্তু,
এটি কিন্তু 5 ইঞ্চি চওড়া। আবার জি ভাইয়া, এই যে মাঝখানে দুইটা করে ডাসা, বেশি দিন ব্যবহার করতে পারে।
5 ইঞ্চি মোটা থাকবে, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এটা হলো 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের, সম্পূর্ণ হলো মেহগুনি কাঠ, সম্পূর্ণ মেহগুনি কাঠের, হাইসা বিছনা ডাসা সম্পূর্ণ মেহগুনি কাঠ, 20 বছর গ্যারান্টি, অভাব নাই, একই প্রাইস, একই প্রাইস।
কিং সাইজের মেহগনি কাঠের, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? পিছনে তো আরো কালেকশন দেখতে পাচ্ছি, এগুলোকে প্রাইস একই থাকবে নাকি? শুধু ডিজাইনে পরিবর্তন হবে, শুধু মাত্র ৮,০০০ টাকা।
জি ভাইয়া, মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০, একই দাম।
যেটা নেবেন একই দাম পড়বে, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
এই যে এই পাশে দেখেন রোলার মডেল, সম্পূর্ণ মেহগুনি কাঠ।
রুলার মডেল, ভাই যে ভাই মারাত্মক মডেল।
এই যে আশ্রয়া পাঁচরাইয়া হেয়ার পরে নেবেন খাট, যাচাও বাছাও করে নেবেন, আমার শোরুমে আইবেন, যাচাও করে মাল নেবেন, অসুবিধা নাই।
এই দেখেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা তো কিং সাইজের ভাই,
কিং সাইজের, এটাও 6 ফিট বাই 7 ফিট, ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ পানির দামে।
এটা প্রাইস কত ভাই? ৭,০০০ টাকা। পানির দামে ফার্নিচার দিয়ে দিচ্ছেন ইমন ফার্নিচার থেকে।
এই যে এই যে এই পাশেটা দেখেন, আরে ভাই এটা ডিজাইনটা দেখছেন, এই ডিজাইন কিন্তু সব জায়গায় পাবেন না ভাই।
ভাই এটা কি আনলেন রে ভাই? দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু, আপেল মডেল ভাই রে ভাই।
আপেল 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 আর কিনতে হবে না, ঘরে বসেই পাইয়ে যাবেন।
আপেল শুনছি বাগানে, আপেল শুনছি বাগানে, এখন চলে আসছে ইমন ফার্নিচারে।
এই যে খাটের বাগানে, বাগানে, এই তো খাটের বাগান
ভাই রে ভাই, ১,০০০ টাকা অ্যাডভান্স করবে, চলে যাবে আপনাদের বাড়িতে।
বাড়িতে ৭,৫০০ টাকা পাইকারি দামে ৭,৫০০, 10টা নিল পাইকারি, অভাব নাই,
এটা প্রাইস কত ভাই? পাইকারি দামে দিচ্ছেন, একটা নিল পাইকারি, 10টা নিল পাইকারি। পিছনে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই কালারটা দেখেন অসাধারণ কালার কিন্তু, যার যে কালার পছন্দ ওটাই কিন্তু নিতে পারবেন।
অভাব নাই রে ভাই। জি ভাইয়া,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, শুধু একটা স্ক্রিনশট দিবেন,
এই যে দেখান, কালারের কোনো অভাব নাই, ডিজাইনের কোনো শেষ নাই, যে যেটা ভালো লাগে হে এটা নিতে পারবেন।
ডিজাইনে কোনো শেষ নাই, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে। ভাই বেড়ে তো অসাধারণ কালার দেখেন, এটা তো ঘরে থাকে, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাইয়া, ৭,৫০০ টাকা, যেটা নেবেন ৭,৫০০, ৭,৫০০।
এগুলো প্রাইস এক চারটে আছে, যেটা নেবে ৭,৫০০ টাকা। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাই।
বাংলাদেশের ৬৪ জেলায় কিন্তু নিতে পারবেন।
ভাই রে, এই যে আরে ভাই, এই যে কত সুন্দর একটা ডিজাইনের খাটাইছে।
ভাই রে ভাই, এটা কি আনলেন রে ভাই?
আরে ভাই, এটা খাসির কল্লা।
খাসির কল্লা, অসাধারণ ডিজাইন কিন্তু,
আহা, এই যে ভাই, এই খাট কিন্তু আমার শোরুম ছাড়া কোথাও পাবেন না, ইমন ফার্নিচারে।
শুধু পাবেন ইমন ফার্নিচারে। দেন ভাই খালি সিক সিক করতেছে, কালারটা দেখেন অসাধারণ কালার।
চিক চিক করতে আছে। জি ভাই, মাত্র ৯,৫০০ টাকা ভাই, ৯,৫০০ টাকা দিছি।
এই কাঠ ৯৫০০ টাকা। দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন ৯৫০০ টাকা।
এরপরে কিন্তু এই যে আরো আছে ভাই। আরে ভাই, খাটের তো অভাব নাই।
আরো আছে ভাই রে ভাই, এটা তো অস্থির কালার।
এটা কত সিঙ্গালা, ওই যে মডেল, রাজা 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 খাট।
এই খাট ঘরে থাকলে তো নিজেকে রাজা রাজা মনে হবে।
হ্যাঁ, রাজাই তো, এটি তো রাজা খাট, অসাধারণ ভাইয়া।
ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন। এই রাজা খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
একেবারে কমাই দিছি এবার, একেবারে ৯,৫০০।
একবারে কম দামে দিয়ে দেবেন 2025 সাল উপলক্ষে
২০২৫ সাল উপলক্ষে একেবারে ৯,৫০০, পাইকারি রেট, একবারে পাইকারি রেট, একটা নিল পাইকারি রেট।
ধামাকা ডিসকাউন্ট চলছে, একদম পাইকারি দামে দিচ্ছেন ৯৫০০ টাকা। 10টা নিল পাইকারি। এদিকে আরেকটা, এটা তো তাজমহল।
এই যে দেখেন, আরে ভাই, এই যে কথা তো কই যাইবে না, ডিজাইনের কোনো শেষ নাই।
ভাই রে ভাই,
এই দেখেন কত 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 সুন্দর ডিজাইন।
সম্রাট শাহজাহানের তাজমহল চলে আসছে আপনাদের শোরুমে।
এটা তাজমহল, তাজমহল
ভাই রে ভাই, দেন এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভরপুর।
এটা প্রাইস কত ভাই?
এইটার প্রাইস হলো মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা।
জি ভাই, মাত্র ৭,০০০ টাকা।
দেন তাজমহল খাট পেয়ে যাচ্ছেন মাত্র ৭,০০০ টাকা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
তাজমহল খাট, মাঝখানে কিন্তু আবার দুইটা করে ডাসা দেওয়া আছে, বেশি দিন ব্যবহার করতে পারে।
অসাধারণ ডিজাইন কিন্তু।
আবার এটি কিন্তু সম্পূর্ণ হলো মেহগনি কাঠ, মেহগনি কাঠ, মালয়েশিয়ান উড, এটি সব মেহগনি।
পায়েগুলো হবে মেহগনি কাঠ, আর মাঝখানে গুলো হবে মালয়েশিয়ান উড কাঠ। আর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো,
২০ বছর গ্যারান্টি, ২০ বছর মেমোতে লিখিত।
মেমতো থাকবে। পিছনে আরেকটা কালেকশন ভাই, তারপরে কালারটা চেঞ্জ হবে, ডিজাইন কিন্তু একই।
এই যে কালেকশন ভাই, অভাব নেই, অভাব নেই ভাই, ডিজাইনের কোনো শেষ নাই।
এটাও কিন্তু তাজমহল কাঠ।
তাজমহল খাট একই প্রাইস, একই প্রাইস ৭,০০০,
এটা প্রাইসটা কত ভাই? একই প্রাইস পড়বে, কালারে কোনো পরিবর্তন হলে প্রাইস কিন্তু একই থাকতেছে।
একই।
শুধু হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, যোগাযোগ করবেন ভাইদের সাথে।
জি ভাইয়া।
এটা একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
ওরে ভাই, এই খাটটা দেখেন না ভাই, এই যে, এই যে এই ডিজাইনের খাট কিন্তু এই শোরুম ছাড়া কোথাও পাবেন না, ইমন ফার্নিচারে।
শুধু পাবেন ইমন ফার্নিচারে। দেখেন স্যাম্পলের ভিতর যারা খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
যাই, এটা প্রাইস মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র ৮,০০০, কিং সাইজের খাট।
কিং সাইজের, এই যে পিছনে আছে মাত্র ৮,০০০।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও ৮,০০০। যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে।
এই যে এই পাশে আছে ৫ ফিট বাই ৭ ফিট।
এদিকে আরেকটা কালেকশন মিডিয়াম সাইজের, যাদের ঘরে একটু স্পেস কম আছে, এটা প্রাইস কত ভাই?
জি ভাই, জি, ৭,০০০ টাকা, পাইকারি ৭,০০০, একই প্রাইস ৭,০০০,
পাইকারি দামে খুচরো দিচ্ছেন। পিছনে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ কালার, কালার চেঞ্জ আছে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন।
একই পড়বে। জি ভাই।
শুধু স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন তাইজুদ্দিন ভাইয়ের সাথে।
এই যে এই যে এই যে এই পাশে কিন্তু আরো একটা খাট আছে, বাইরেও রাখছি ভাই, আবার ঘরে আটতে আছে না তো, এই জন্য বাইরেও রাখছি।
বাইরেও রাখছেন ভাই রে ভাই, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
জি ভাই,
এটা একদম ব্যাচেলার নাকি ছোট সাইজ, স্টুডেন্ট ভাইয়েরাও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, বেচালার, বেচালার ছোট সাইজ, সবাই পারবে, সবাই।
এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০,
মাত্র ৬,০০০ টাকা। দেখেন ধামাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ৬,০০০ টাকা কিন্তু ব্যাচেলার কাঠ।
৬,০০০ টাকা।
এদিকে আরেকটা কাঠ দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে এই পাশে আরো আছে, ভাই আমার খাটের কালেকশনের তো অভাব নাই ভাই।
তারপরে খাটের বাগানে চলে আসলাম।
খাটের বাগানে, এটা হলো খাটের বাগানে আয়া পড়ছেন, সোজা model,
ভাই রে ভাই, এটা হবে সোজা মডেল, leg side head side same design থাকবে,
সেম ডিজাইন, 6 ফিট 7 ফিট খাট, মাঝখানে দুইটা হলো ডাসা, বেশি দিন ব্যবহার করতে পারেন।
সবচেয়ে বড় সাইজ, যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এগুলো প্রাইস কত ভাই?
৮,০০০ টাকা, মাত্র ৮,০০০।
মাত্র ৮,০০০ টাকা। পিছনে এগুলো একই প্রাইস পড়বে, কালার ডিজাইন চেঞ্জ হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
এই আন্দোলনে যেটা নেবেন একই প্রাইস ৮,০০০। কালার ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
স্ক্রিন নাম্বার আছে, তাজউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ও শোকেস অসাধারণ কিন্তু দেখেন, উপরে হবে তিনটা পাল্লা,
সুকেশ ভাই, অল সুকেশ, এই যে এই যে এই যে
ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ মোটা।
তিনটা সেলফ করে দিচ্ছেন এবং
জি ভাইয়া, এটা কিন্তু টু পার্ট। এই যে দেখেন, এই যে এই যে এই যে টু পার্ট,
10-20 তলা ইজিলি ক্যারিং করতে পারবে।
20 তলা 30 তলা উঠে পারবেন, কোনো সমস্যা নেই। নিচে আছে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
এগুলো প্রাইস কত ভাই?
10,500 টাকা, মাত্র 10,500।
মাত্র 10,500 টাকা। এত সুন্দর ওয়াল শোকেস পেয়ে যাচ্ছেন মাত্র 10,500।
এরকম ধরিয়া মাল, এরকম ধরিয়া তারপরে ফিনিশিং দেখে তারপরে মাল কিনবেন।
আপনারা যেখান থেকে কিনবেন এরকম ফিনিশিং দেখে কিন্তু কিনবেন, আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই, এই যে এই যে এই পাশে আর একটা ভালোবাসার লাভ দেওয়া আছে।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, ভালোবাসার লাভ শোকেস। ভাই রে ভাই, এই শোকেস ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
আরে ভরপুর মানে ভাবি তো কইবে আরো দুইটা নিয়ে যেতে এক লগে, এই সুকেশ দেখলে
এই শোকেস দিয়ে গেলে দেখেন এত সুন্দর ডিজাইন, দেখেন ভাবি বলবে কিন্তু আরেকটা আনো, এত সুন্দর ডিজাইন করছে।
আরো একটা নিতে কইবে।
এটা ওটা টু পার্টে ভাগ করতে পারবে।
এই যে টু পার্ট আমি দেখাই দেই ভাইয়েরা যদি আবার, এই যে টু পার্ট, এই যে।
দেখেন 10-20 তলা আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি ভাইয়া, 10,500 টাকা ভাইয়া, মাত্র 10,500।
এগুলো প্রাইস কত ভাই? মাত্র 10,500 টাকা। পানির দামে শোকেস পেয়ে যাচ্ছেন ইমন ফার্নিচার থেকে।
জি ভাইয়া, খাটের কালেকশন তো অভাবই নাই।
এদিকে আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম মা।
এই যে খাট,
প্রথমে তো বললেন খাটের বাগানে চলে আসছি।
খাটের বাগান
ভাই রে ভাই, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
দেখেন, এটাকে আমার কথা না, খাটের বাগানে আয়া পড়ছেন।
আপনি যার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দেবেন।
যার যেটা পছন্দ হয় এটা লয়ে যেতে পারবেন।
এটা তো মনে হয় মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ, এটার প্রাইস হলো ভাই ৮,০০০ টাকা।
এগুলো প্রাইস কত ভাই? মাত্র ৮,০০০ টাকা।
জি ভাই,
এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বরণ করতে হবে, অভাব নাই ভাই, অভাব নাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই দেন কালারটা ডিজাইন দেখেন, এটা কি রাজা মডেল?
কয়টা দেখা মুরে ভাই, দেখাইতে দেখাইতে কোনো রাইতে 10টা বাজবে শেষ হইবে না, এত কালেকশন।
এত কালেকশন আছে। এগুলো প্রাইস কত ভাই?
একই প্রাইস ভাই, মাত্র ৮,০০০ টাকা, পাইকারি, একেবারে পাইকারি।
একই প্রাইস পড়বে, পাইকারি দামে দিচ্ছেন 2025 সাল উপলক্ষে।
জি ভাই, ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল আপুদের লেগিয়া, আপুদের লেগিয়া, ভাবির লেগিয়া, খালি ভাইয়ের লেগে কিনলে তো হবে না, ভাবির লেগেও কিনতে হইবে।
এগুলো কি ড্রেসিং টেবিল নাকি ভাই? আপুদের কেরাস। এই দেখেন, দেখেন ভাই ভাবি কিন্তু দুজনে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভাই সেল মানে এই যে আমি দেখাই দিতে আসি, খুললেই দেখাই দিতে আসি, এই যে সেল, এই যে দেখাই দেন, একের ভিতরে দুই, দুইয়ের ভিতরে তিন।
ভাই এটার ভিতর কি আবার সেল করে দিচ্ছেন নাকি? একের ভিতর দুই। দেখেন কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
জি ভাই, ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০, মাত্র ৭,০০০ টাকা।
এগুলো প্রাইস কত ভাই? কি বলেন, মাত্র ৭,০০০ টাকা। দেখেন পাইকারি দামে খুচরা দিচ্ছে ইমন ফার্নিচার থেকে।
জি ভাইয়া, ইমন ফার্নিচার থেকে।
এই পাশেও সেল করে দিচ্ছেন যেন ভাবিরা কসমেটিক রাখতে পারে।
জি ভাই, কালেকশন আরো আছে ভাই, কালেকশন তো কোনো শেষ নাই।
এই যে এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, লং একটা মিরর দিয়ে দিচ্ছেন, এটাও কিন্তু একের ভিতর দুই।
এই যে দেখেন, একের ভিতর দুই,
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা। এটা প্রাইস কত ভাই?
দুইটা, এই যে দেখেন, মাত্র ৭,০০০, কসমেটিকের জন্য মাত্র ৭,০০০ টাকা।
দেখেন 2025 বরিশাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচার থেকে ড্রেসিং টেবিল।
মাত্র ৭,০০০ টাকায় ড্রেসিং টেবিল, তারপর লং মিরর দিয়ে দিচ্ছে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
ভাই ড্রেসিং টেবিলের কালেকশন আরো আছে বহুত, এটি দেখাইতে পারুম ভাই, এই দেখাইতে দেখাইতে রাতের কয়টা বাজে ঠিক নাই।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে দেখেন। এগুলো প্রাইস কত ভাই?
এটা হলো ৬,০০০ টাকা, এইটা ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা। এই যে একটা সিঙ্গেল,
দুইটা করে বক্স, এই পাশে একটা এই পাশে একটা, দুইটা করে বক্স থাকবে ডাবল বক্সের, মাত্র ৬,০০০।
এটা হবে ডাবল বক্সের, মাত্র ৬,০০০।
এই যে ৪,৫০০, ৪,৫০০।
কি বলেন, শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো?
জিনা ভাই ৪,৫০০।
যেটা বলছেন এটাই। মাত্র ৪,৫০০ টাকা ড্রেসিং টেবিল।
এই যে দেখেন ৪,৫০০।
দেখেন নতুন বছর উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে ইমন ফার্নিচার থেকে।
এই যে ৬,০০০, ৬,০০০ টাকা, Double balcony.
এটা পড়বে ৬,০০০ টাকা, ডাবল ব্যালকনি। তার জন্য তোমরা দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আপনার শোরুমে তো হিউজ পরিমাণের কালেকশন আছে।
ভাই কালেকশনের তো শেষ নাই।
আমাদের কোনো ভিউয়ার যদি ইমন ফার্নিচার আসতে চাই কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের লগে ইমন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।